সামনে লেখা রয়েছে বড় করে নীলকণ্ঠ ধাম, দেখতে পাচ্ছি সেই লেভেলে কিন্তু ওয়াও লাগছে একদম রাত্রেবেলা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হয়তো ওখানে ফওরার কাজ হবে, যেটা মনে হচ্ছে এখানে আর কি, যেটা দেখেছি আর কি নীলকণ্ঠ ধামের অরিজিনাল যেটা। হ্যালো এভরিওয়ান, তো যেটা হচ্ছে একজন দাদা কমেন্ট করেছে ধাদিকার প্যান্ডেলটা কতদূর কমপ্লিট হয়েছে, যেটা ধাদিকা যুবগোষ্ঠী ক্লাবের প্যান্ডেলটা কতদূর হয়েছে, যে কালকে মহালয় পেরিয়ে গেছে, শুনছিলাম নাকি উদ্বোধন হয়ে গেছে প্যান্ডেল। তো চলো এখন যাচ্ছি তোমাদেরকে দেখাবো ডিটেলে যে কতদূর ধাদিকার প্যান্ডেল কমপ্লিট হয়েছে। তো চলো এই নিয়ে ব্লগটা হচ্ছে তোমরা দেখতে থাকো। তো যেটা হচ্ছে আমরা যে গ্রামে বাস করি না, সেই গ্রামের এমন অবস্থা খারাপ কিছু বলার নেই, বন্যার কারণে রাস্তার সংযোগ অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ না যেটা এখানে তিন চার জায়গায় এরকম হচ্ছে অবস্থা আমাদের, মানে প্রচুর প্রচুর খারাপ অবস্থা রাস্তার। তোমার খালি একটা দেখালাম, এখনো দুটো জায়গা খারাপ, এরকম খারাপ এরকম অবস্থা রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যায় এখন ধাদিকা। চলে যাচ্ছি ধাদিকাতে, সামনে প্যান্ডেল রয়েছে, দারুণ লাগছে এখান দেখতে।
নো পার্কিং, নো পার্কিং এ
এখন থেকে লোক দেখো গাইস, যেটা হচ্ছে প্রচুর প্রচুর লোক হচ্ছে চলে আসছে এখানে, আর এত সুন্দর লাগছে কিছু বলার নেই এখানে। কল্যাণীকেও ফেল করবে এত এখন থেকে মানুষ, মানে মহালয়ের পর থেকে এত এত মানুষ এখন। সামনে লেখা রয়েছে বড় করে নীলকণ্ঠ ধাম, দেখতে পাচ্ছ সেই লেভেলে কিন্তু ওয়াও লাগছে একদম রাত্রেবেলা। আর সামনে কিছু কাজ হচ্ছে, আর শিব ঠাকুরের মূর্তিটা দেওয়ার জন্য না দারুণ লাগছে একদম। যেটা হচ্ছে এখন মানে এখন কিছু ইটের কাজ হচ্ছে এখানে, বল হয়তো এখানে খবর টবরও বানানো হবে, কারণটা হচ্ছে যেটা দেখছিলাম না খবর বানানো হচ্ছিলো, সেসবের কাজ হচ্ছে এখন আর কি।
মিডল পয়েন্টটা কি করেছি
দেখতে পাচ্ছ না দারুণ কিন্তু একদম। আসবো ভালোভাবে ভিডিও বানাবো তখন আর কি, যখন পাবলিক থাকবে আর পাবলিক থাকবে বেশি এখানে, তখন কিন্তু আরও ভালো ক্লাউড হবে আর কি, দারুণ লাগবে। কিন্তু ভয়েসটা বেরাচ্ছে না, কারণটা হচ্ছে লজ্জা লজ্জা লাগছে, লজ্জা লাগলে লজ্জা করলে কাজ হবে না গাইস। তোমাদেরকে যেসব আগে দেখাচ্ছিলাম না রং করছে সেই মূর্তিগুলো আর কি, শিব ঠাকুরের মূর্তি শিবলিঙ্গগুলো দেখতে পাচ্ছ না কেন, গোটা চারিপাশে কিন্তু লাগানো রয়েছে সুন্দরভাবে, সেগুলোর জন্য আরও দারুণ দারুণ লাগছে এখানে। এই হচ্ছে ব্যাপার। আর সোলার কাজগুলো দারুণ রয়েছে এখানে, আচ্ছা দারুণ কিন্তু সেই লেভেলের, কল্যাণীকে ফেল করে দেবে যা অবস্থা। উপরের দিকে তাকালে আমরা দেখতে পাবো একটা ঝাড়বাতি রয়েছে, দারুণ কিন্তু দেখতে পাচ্ছ, আলাদা সেই লেভেল। কত কত মানুষ এখন দেখতে। এগুলো সে রং করছিল নি, বৃষ্টির কারণে এগুলো সব ছেড়ে গেছে। আমি লড়ছে বে, আমি মানুষজনের তো প্লাস্টিক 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 দেখতে পাচ্ছেন।
না না প্লাস্টিক সেই রং করছে।
এটা হচ্ছে হয়তো ওখানে খবরে ঠিক করেছি, যেটা হচ্ছে পাবলিক প্লেসে ঘুরে ঘুরে ব্লগ বানাবো, কারণটা হচ্ছে একদম কনফিডেন্স বাড়াতে হবে পুরো, মানে কে কী মনে করলো কে কী বললো এটা মনে করা চলবে না। পাবলিক প্লেসে গিয়ে এমন একটা রিয়েকশন ভিডিও বানাবো, সেখানে গিয়ে মানে পাবলিক দেখছে না আমার দিকে, সেটা রিয়েকশন হচ্ছে এবার, আর দারুণ লেভেলে লাগছে। কি মালগুলো না আমার লাগবে না, কিছুই লাগবে না।
ফেসবুক লাইভটা।